হবেন উনার মধ্যে সুস্থ জ্ঞান থাকতে হবে, সুস্থ জ্ঞান, মানসিক মানসিক শারীরিক সুস্থতা থাকতে হবে। শুধু মানসিক সুস্থতা থাকলে হবে না, শারীরিক সুস্থতা থাকতে হবে। শারীরিক সুস্থতা থাকলে হবে না, মানসিক সুস্থতা থাকতে হবে। কিন্তু আমাদের নেতারা দেখা যায় শবে বরাতের রাত্রে, শবে কদরের রাত্রে, হ্যাঁ শবে বরাতের রাত্রে, শবে মেরাজের রাত্রে তাদেরকে মসজিদের কোনায় আশেপাশে কোনো দিক দিয়ে তুকাইয়া পাওয়া যায় না। কথা বলুন ঠিক কিনা? নেতাগুলো ওই দিক ওই দিক চলাফেরা করে। তাহলে এগুলো আমাদের মধ্যে থাকতে হবে। তারপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইযা হাদ্দাসা কাযাবা। মুনাফিকের দুই নাম্বার যে খাসলত রয়েছে, মুনাফিকের দুই নাম্বার যে খাসলত রয়েছে সেটা হচ্ছে ওই ব্যক্তি মিথ্যা কথা বলবে। নাউজুবিল্লাহ বলুন, মিথ্যা কথা বলবে। আমরা বেশিরভাগ মানুষের মিথ্যার আশ্রয় নেই, কথা বলুন ঠিক কিনা? বাবারে, এই মিথ্যা কথা যে আপনি বলেন, এই মিথ্যা কথার যে পাপ, এই মিথ্যা কথার যে কত বড় শাস্তি আপনি কি জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের আরে আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি একটা মিথ্যা কথা বলবে সাত হাজার বৎসর জাহান্নামের লাকড়ি হবে। আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ। সাত হাজার বৎসর জাহান্নামের লাকড়ি হবে। এই মিথ্যা কথা, এটা হচ্ছে মুনাফিকের একটা খাসলত, এটা আপনাকে বর্জন করতে হবে। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইযা আহাদা গাদাকা। ব্যক্তি যখন ওয়াদা করে তখন তার ওয়াদা সে ভঙ্গ করে। কথা বলুন ঠিক কিনা? এই খাসলত যার মধ্যে থাকবে ওই ব্যক্তিও মুনাফিক। দেখবেন নির্বাচন আসলে এমুক ব্যক্তি তুমুক ব্যক্তি দাঁড়ায় আমাদেরকে কত সুন্দর বলে যে আমি যদি নির্বাচনে যদি পাশ হই তাহলে গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, রাস্তাঘাট, এমনকি আপনাদেরকে স্বর্ণের প্লেটের মধ্যে রূপার চামচ দিয়ে দুধ ভাত খাওয়াবো। কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলো আমাদেরকে শোনাই কিনা? যখন ব্যক্তি হয়ে যায় ফাঁস, নির্বাচনে যখন হয়ে যায় ফাঁস, শুরু হয়ে যায় বাস। কথা বলেন ঠিক কিনা? নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। বিশেষ অতিথি সাহেবের আগমন, বিশেষ আকর্ষণ সাহেবের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আমার প্রাণের বন্ধুরা, আজকের এই মাহফিলের বিশেষ আকর্ষণ হযরত মাওলানা আকরাম হোসেন সালেহী সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা সকলে বলি মারহাবা।
আমার প্রাণের বন্ধুরা, এই কারণে তিন নম্বর যে খাসলত সেটা হচ্ছে ব্যক্তি যখন ওয়াদা করবে তার ওয়াদা সে ভঙ্গ করবে। এই কারণে আমাদের সামনে অনেকগুলো ওয়াদা করা হয়, কিন্তু একটা ওয়াদা আর পূরণ করা হয়, কারণ ব্যক্তির মধ্যে আদেল নাই, নেই বিচার নাই। যদি থাকতো ব্যক্তি অনেক দিক চিন্তা করে কথাবার্তা বলতো, কথা বলুন ঠিক কিনা? আর চার নম্বর যেটা হচ্ছে, যখন একজন আরেকজনের সঙ্গে যখন তারা ঝগড়া করে, তখন একজন আরেকজনের সঙ্গে ঝগড়া করার পরে তারা অশ্লীল ভাষায় গালিগালাজ করে। এই চারটা খাসলত যার মধ্যে থাকবে ওই ব্যক্তি নির্ভেজাল মুনাফিক, কথা বলুন ঠিক কিনা? এই কারণে এগুলো ছেড়ে আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আসতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে আমাদেরকে আসতে হবে, এই দিকে আমাদেরকে চলতে হবে বাবা। আর যদি আপনি রাসূলুল্লাহর আদর্শে যদি আদর্শবান হতে পারেন, দেখেন আপনি তাকাইয়া, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হয়ে গেছে তারা আজকে হযরতে শাহজালালে পরিণত হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? রাসূলের আদর্শে যারা আদর্শবান হয়ে গেছে তারা কত বড় বড় মাপের আল্লাহর ওলি হয়ে গেছে। তার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে তাদের অন্তর দ্বারা লালন করেছেন এই কারণে। আর আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে দূরে রয়েছি, যেই কারণে আমাদের উপরে এত বালা মুসিবত, কঠিন সবকিছু আমাদের উপরে এসে উপস্থিত হয়, আমাদের সামনে এসে উপস্থিত হয় এত বালা মুসিবত। যদি আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান হন, তখন দেখবেন দুনিয়ার মধ্যেও আল্লাহ আপনাকে মুক্তি দিবে, পরকালের মধ্যেও আল্লাহ কল্যাণ দান করবে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাবার্তার উপর আমল করার মতো তৌফিক দান করুন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে ওই রঙে রঙিন হওয়ার মতো তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, হুজুর এতক্ষণ কোরআন ও হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাকে এবং আপনাদেরকে কোরআন ও